Sanskrit Pathshala তে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজকে তোমাদের 3rd semester major মাইনরের কাব্যালঙ্কারসূত্রবৃত্তি থেকে শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের 5টা শর্ট কোশ্চেন আসবে 2 নম্বরের, 5 দুগুণে 10। সেই শর্ট কোশ্চেন কী ধরনের আসতে পারে সেইগুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। আর তোমাদের কিন্তু অনলাইন ক্লাস আমি শুরু করে দিয়েছি। তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও, সম্পূর্ণ নোট পেতে চাও, তাহলে নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমাদের গ্রুপে যারা এখনও অ্যাড হওনি, জয়েন করতে চাও, তারা নিচে আমি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা জয়েন করতে পারো। সেই গ্রুপেই কিন্তু তোমরা অনলাইন ক্লাসের লিঙ্কটা পাবে এবং সেখানে থেকেই তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। আর কিছুদিন পরে আমি তোমাদের সাজেশান নিয়েও আলোচনা করব, তা দেখে নাও আজকের এই শর্ট কোশ্চেনগুলো। তোমরা চাইলে এটা স্ক্রিনশট করেও রাখতে পারো। তোমাদের কিন্তু পরীক্ষা ফেব্রুয়ারি মাসের মিডিল অথবা লাস্টের দিকে হতে চলেছে, তাই জন্য এখন থেকেই কিন্তু প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। আর কটা দিনই কিন্তু তোমাদের বাকি রয়েছে। আজকে টোটাল 15টি কোশ্চেন আমি তোমাদের দেবো। এই 15টা প্রশ্ন আপাতত দেখতে থাকো, 15টা প্রশ্ন। বাকি কোশ্চেনগুলো আমি পরবর্তীকালে আলোচনা করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি মনে করো গ্রুপে জয়েন হবে, তাহলে নিচে ডেসক্রিপশানে গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে, সেখানে গিয়ে জয়েন করতে পারো।